নমস্কার বন্ধুরা, ফুড অন ব্লগসে আপনাদের আরও একবার স্বাগত। মাছের মাথা দিয়ে মুড়ির ঘন্ট আমরা সবাই খেয়ে থাকি, তবে মাছের মাথা দিয়ে ডালও আমরা খেয়ে থাকি। মাছের মাথা দিয়ে এই মুড়ির ঘন্ট জাস্ট অসাধারণ। তো নিয়ে নিয়েছি এখানে গোবিন্দভোগ চাল। আমি এখানে 1 কাপ চাল নিয়েছি। আমি এই কাপের 1 কাপ চাল নিয়েছি। এবার চালটাকে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। চালটাতে জল দিয়ে ভালোভাবে কচলে কচলে স্টার্চটা বের হওয়া পর্যন্ত ধুয়ে নিতে হবে। খুব ভালোভাবে ধুতে হবে যেন স্টার্চটা না থাকে। চালটা ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার চালটাকে এইভাবে ভিজিয়ে রেখে দেবো। এরপর আমি একটা মাছের মাথা নিয়ে নিয়েছি। আমি যে মাছের মাথা দিয়ে করব সেই মাছের মাথাটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি একটা মশলার পেস্ট বানাবো। নিয়ে নিয়েছি আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা। এইগুলোকে সবগুলোকে এখন মিক্সিং জারে নিয়ে ভালো মতো একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এবার এর মধ্যে একটু সামান্য জল দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। স্মুথ পেস্ট তৈরি করা হয়ে গেছে। দেখুন একটা পেস্ট তৈরি হয়ে গেছে। খুব ভালোভাবে পেস্ট তৈরি করে নিয়েছি। নিয়ে এখানে দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুটাকে মিডিয়াম সাইজের ডুমো ডুমো করে কেটে নিতে হবে। খুব বড় করা যাবে না, আবার খুব ছোটও করা যাবে না। বেশি ছোট করলে গলে যাবে এবং বেশি বড় করলে এখানে সেদ্ধ হবে না। সেদ্ধ হবে ঠিকই, কিন্তু মশলা ওর মধ্যে ঢোকে না, খুব খেতে খারাপ লাগে। তাই একটা মিডিয়াম সাইজ করে কেটে নিতে হবে। এবার চালটাকে জল ঝরিয়ে দিচ্ছি। জলটা ঝরুক ততক্ষণে আমি মাছটা ভেজে নিচ্ছি। তেল গরম করে মাছটাকে আমি ভেজে নেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তেলের মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে লবণ দিয়ে দিচ্ছি এবং এরপরে আমি মাছের মাথাগুলো ওর মধ্যে দিয়ে দিচ্ছি। মাছের মাথাগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। মাথাগুলো ভাজা হয়ে গেছে।
তেল থেকে মাথাগুলো উঠিয়ে নিচ্ছি। এবার সেই তেলেই আমি দিয়ে দিচ্ছি ফোড়ন। এখানে ফোড়নে দিয়েছি জিরে, তেজপাতা, লঙ্কা, এলাচ, দারচিনি এবং লবঙ্গ। ফোড়নটা দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আমি এখানে দিয়ে দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে ভালোভাবে লাল করে একটু সময় ধরে ভাজতে হবে। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। দেখুন, পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা আলু। আলুটাও এবার পেঁয়াজের সাথে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, লাল করে ভাজতে হবে। আলুটাকে যত ভালো করে ভাজা যাবে ততই খেতে ভালো লাগবে এবং মশলাগুলো ওর মধ্যে ভালোভাবে ঢুকবে। আলুগুলো ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলাটা, যার মধ্যে আছে আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা। এই মশলাটাকে এখন ভালোভাবে নেড়ে চেড়ে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভালোভাবে ভেজে নিতে হবে। এরপরে এখানে অ্যাড করে দিচ্ছি মাছের মুড়ো। মাছের মুড়োটাকেও এখন এই মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মাছের মাথাটা কেটে দিতে হবে, ভালোভাবে ভেঙে দিলে পরে মশলার সাথে খুব ভালোভাবে মেশে এবং খেতে ভালো টেস্ট হয়। এবার ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে জল ঝরানো চালটাকে দিয়ে দিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি শুকনো মশলা, যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো। এবার লাস্টে দিয়ে দিচ্ছি চিনি। পোলাও হোক বা মুড়ির ঘন্টই হোক, যেটাই হোক, চিনি না দিলে ব্যালেন্সটা হয় না এবং খেতেও খুব ভালো হয়। চিনি দিলে টেস্টটা খুব ভালো আসে। আপনারা নিজেদের স্বাদ মতো লবণ, ঝাল এবং মিষ্টিটা দেবেন। আমরা ঝালটা বেশি খাই, তাই ঝালের পরিমাণটা বেশি দিয়েছি। আপনারা নিজেদের স্বাদ মতোই দেবেন। তো ভালোভাবে চালটাকেও এখন সেই মশলার সাথে ভেজে নিতে হবে। চালটা যত ভালোভাবে ভাজা যাবে মুড়ি ঘন্টটাও খুব ভালো ঝুরঝুরে হবে। তো চালটা ভালো মতো আমি ভেজে নিয়েছি।
এবার আমি এখানে অ্যাড করে দেব পরিমাণ মতো জল। এখানে জলটা খুব ইম্পর্টেন্ট। জল মানে চাল যতটা নেওয়া হবে তার ডাবল জল দিতে হবে। এখানে আমি 1 কাপ চালের জন্য 2 কাপ জল দিয়েছি, কারণ জলটা খুব বেশি পড়ে গেলে চালটা গলে যাবে এবং অল্প খুব কম হয়ে গেলে আবার সেদ্ধ হবে না, খেতে তখন খারাপ লাগবে। তাই এখানে একটু বুঝে শুনে যে মাপে চাল নেবেন সেই তার ডাবল জল দিতে হবে। জল দিয়ে এবার ভালো মতো সব মিক্স করে দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। চালটা সেদ্ধ হয়ে গেলেই পোলাও রেডি হয়ে যাবে। তবে চালটা বারবার করে উঠিয়ে ভালোভাবে নিচ থেকে ঘেঁটে দিতে হবে, না হলে নিচে চালটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখুন বারবার করে আমি ঘেঁটে দিয়েছি, আমার পোলাওটা হয়ে এসছে। দেখুন কত সুন্দর হয়েছে পোলাওটা। এখন দেখে মনে হচ্ছে একটু লেগে লেগে যাচ্ছে, তবে এটা গরমটা বসে গেলে মানে ঠান্ডা হয়ে গেলে এটা একদম ঝুরঝুরে হয়ে যাবে আর খেতেও খুব ভালো লাগবে। এবার আমি 5 মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে পোলাওটাকে সার্ভ করে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে পোলাওটা, আমার ঝরঝরে হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান বেলটা অন করে রাখবেন, যাতে এর পরবর্তীতে আসা ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।